এই মুহূর্তে আমাদের হ্যাচারিতে কি কি ধরনের মাছ আমরা পোনা হিসেবে ডেলিভারি করছি এবং কি কি পোনার রেট কীরকম, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ব্ল্যাক কার্প মাছের পোনা। এটা মূলত হচ্ছে পুকুরে যাদের শামুক ঝিনুক বেশি হয় অথবা হচ্ছে শামুক ঝিনুক নিয়ন্ত্রণের জন্য এই মাছটা খুবই উপযোগী। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি কৈ মাছের পোনা, যেটার বৃদ্ধি খুব ভালো হবে। আপনারা মোটামুটি একশো বিশ দিনের মধ্যে এই মাছগুলো কিন্তু বাজারজাত করতে পারবে এবং বাজারে এটার কিন্তু চাহিদা খুবই খুবই ভালো। এবং সেই সাথে সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ মাছের রেট এবং মাছ সম্পর্কে আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পাবদা মাছ। এই পাবদা মাছ সবচেয়ে যে জিনিসটা ভালো, এই মাছটা উপরে স্তরে খায় এবং এই মাছটা উপরে স্তরে থাকার কারণে এই মাছটাতে কিন্তু পুকুরের যে ডেনসিটি বা ঘনত্ব, এই ঘনত্বটা কিন্তু কম চাপ থাকে এবং সেই সাথে সাথে আপনারা সিলভার ব্রিগেড কমিয়ে দিয়ে এই মাছটাকে কিন্তু চাষ করতে পারবেন। এবং বর্তমান কিন্তু এই পাবদা মাছের রেজাল্ট খুবই ভালো এবং সেই সাথে সাথে এই মাছের বাজার মূল্য এবং বাজার চাহিদা কিন্তু খুবই এবং খুবই ভালো। তো আমরা দুই হাজার তেইশ সালে এই মুহূর্তে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে আমাদের হ্যাচারিতে কোন মাছের পোনার রেট কেমন। তো আপনারা আশা করছি যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাছের একটা পোনা, যেটাকে আমরা মনোসেক্স করে নিয়েছি। আপনারা জানেন যে মনোসেক্স পোনাকে হরমোন ডোজ দিয়ে আঠাশ থেকে বত্রিশ দিন পর্যন্ত খাইয়ে ডেলিভারি করা হয়। এই মনোসেক্সের পোনা আপনারা নিতে পারবেন পার পিস নব্বই টাকা থেকে একশো টাকা এবং সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোন মাছের কী রেট এবং সেই সাথে সাথে আপনারা প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পুনরায় পোনার মান এবং রেট নির্ধারণ করে আপনার পুকুরে ডেলিভারি নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন আপনারা, আশা করছি যে এটা হচ্ছে তারাবাইম। বর্তমান নদীতে এবং খালে বিলে যে মাছগুলো সবচেয়ে বেশি হুমকিতে আছে তার মধ্যে হচ্ছে এই তারাবাইম অন্যতম। তো আধুনিক এই মৎস্য অফিসাররা এই তারাবাইমের কৃত্রিম প্রজনন করে হ্যাচারিতে দিয়ে দিয়েছে এবং এটা এখন পুকুরে খুব ভালো চাষ হচ্ছে এবং এটা যেহেতু বাজারে এটা মাছ অ্যাভেলেবেল না, তাই এই মাছটার রেট মোটামুটি খুব ভালো মানের রেটে বা আপনি যেভাবে চান প্রায় সেভাবেই এই মাছটার রেটটা কিন্তু বিক্রি করা সম্ভব হয়। তো যারা এই তারাবাইমের পোনাগুলো আমাদের কাছ থেকে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই তারাবাইমের পোনাগুলো নিতে পারবেন।
মাছের পোনাও সংগ্রহ করতে পারবেন। শিং মাছের পোনার জন্য আমরা মোটামুটি হচ্ছে যে আপনার এক টাকা থেকে দুই টাকার মধ্যে রেট নির্ধারণ করে থাকি। তো সাইজ এবং পোনা কেজিতে কত লাইনের আপনি নিতে চাচ্ছেন এবং কিভাবে ছাড়তে চাচ্ছেন তার উপরেই নির্ভর করবে আপনার রেটটা। তো আপনার প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আশা করছি যেখান থেকে খুব ভালো মানের একটা রেজাল্ট এর জন্য আপনি রেট নিতে পারবেন। এছাড়াও আমাদের হ্যাচারিতে বিভিন্ন ধরনের প্রায় সকল মাছ আছে। শিং, মাগুর, শোল, পাবদা, কই, গুলশা থেকে শুরু করে কার্প জাতীয় মাছ, রুই, মৃগেল থেকে শুরু করে সব মোটামুটি সব ধরনের মাছ আমরা আপনাকে সাপোর্ট দিতে পারবো। তো আপনাদের যাদের এই ভিয়েতনামি শোল মাছ সহ যে কোনো ধরনের পোনার প্রয়োজনে আপনারা লাবিব মৎস্য হ্যাচারির স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট এ উল্লেখ করুন এবং একটা লাইক করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।